তৃণমূলের কোর কমিটির বৈঠক হওয়ার কথা থাকলেও তা হয়নি সে নিয়ে বিতর্ক দেখা দিয়েছে তৃণমূলের অন্দরে তারপরে রবিবার দুপুরে বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠক আয়োজিত হয় এদিন বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ উপস্থিত ছিলেন না এছাড়াও কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ অসুস্থতার কারণে চিকিৎসার জন্য তিনিও উপস্থিত ছিলেন না তবে এদিন উল্লেখযোগ্যভাবে জেলা কমিটির বৈঠক হলেও নানুর বিধানসভার কোনো তৃণমূল নেতাকেই দেখা যায়নি তাহলে কি অনুব্রত মন্ডল ও কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব রয়ে গেল সেই প্রশ্নই উঠছে অনুব্রত মন্ডল বলেন সমস্ত বিধায়ক সাংসদ সহ অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ব উপস্থিত রয়েছে এই দিনের এই বৈঠকে মূলত ভোটার কার্ড সংশোধন সহ নানান সাংগঠনিক আলোচনা করা হয় অন্যদিকে দিঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন জগন্নাথের আছে দেওয়া সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে সেটা আমরা বলে দেবো বীরভূম থেকে যাওয়া যাবে নিশ্চয়ই যেতে পারে আপনি যাবেন দাদা দেখবো আপনি আলোচনা করি হলে যেতে পারে যদি বল বীরভূমে করতে পারি এবং সবাই মিলে আমরা এমএলএরা থেকে ব্লক প্রেসিডেন্ট থেকে অঞ্চল প্রেসিডেন্ট থেকে এমপিটা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি যাওয়ার প্রস্তুতি জেলাতেই ভালোভাবে করা যাবে মানে প্রতিটা ব্লকে ওই স্কিন স্কিন লাগানো হবে টাউন এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা একশো খুব সুন্দর ব্যবস্থা দলীয়ভাবে কি কোনো হোম যোগ্য বা এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয় হচ্ছে মানে এখানে কোনো এটা পরের ব্যাপার উনি ওখানে করছেন এখানে আমাদের করা ওটাই দেখানো হবে এখানে ভোটালিস্টলি ভোটালিসে আমাদের প্রত্যেক জায়গায় আছে আমাদের মেনটা আছে তোমার দীপক রায় সে ডিটেলসটা বলবে এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো প্লাস সাংগঠনিক ব্যাপার আছে যে আমরা ব্লক প্রেসিডেন্টদের দেখেছি অঞ্চল প্রেসিডেন্টদের দেখেছি অল এমএলএরা আছে সবাই আছে এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি জেলা পরিষদের লোককে ডেকেছি সভাধিপতি আছে শতাব্দী আছে বিকাশ আছে রানা সিং আছে নানা আশিষ আছে অসিত মাল আছে চাঁদু আসছে এবং কাজলও আসছে গতকাল শিউরির একটা ঘটনা আজকেও এক পাথর ব্যবসায়ীও মারা গেলেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে রামপুর হাটে দাদা রামপুর হাটে হয়েছে ওটা তো পার্টির কোনো ব্যাপার নেই ওটা দুষ্কৃতি হবে তার জন্য পুলিশ আছে ওটা আমাদের কি ফ্যাক্ট ওটা আমাদের ইন্টারেস্টিং ওটা তো যারা দুষ্কৃতি পাথর ব্যবসাকে মেরে যদি পুলিশ দেখবে ওটা পার্টির সঙ্গে কিছু

সেটা পুলিশটা দেখছে এবং ওখানকার যিনি এমএলএ আছে আমাদের স্পিকার আছে